আসসালামু আলাইকুম, জুয়েল শাড়ি ঘরের পক্ষ থেকে সেরকম অফার, মাত্র দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকায় আজকে শাড়ি পাইবেন হলো বিশ হাজার তিরিশ হাজার টাকা। এই যে শাড়ি রেট দেখা, রেট দেখা, ছিচল্লিশ হাজার টাকা, মাত্র দুই হাজার পঁচিশশো তিন হাজার করে। তো ভিডিও কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city চৌত্রিশ নম্বর শোরুম, jewel saree ghar এবং এম এইচ জুয়েল প্রো। তো কথা না বাড়িয়ে আসো, কথা না বাড়িয়ে আমরা দেখানো শুরু করতেছি। আজকে শাড়ি এক এক করে দেখাই। আগে আজকে শাড়ি দেখেন, এই দোপাট্টাটা দেখাইলে এগুলো রিয়েল স্টোন ফ্রেন্ডস, এগুলো কোনো প্লাস্টিক স্টোন না। এই যে ধরো, হুম, একদম রিয়েল স্টোনের উপরে। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটার প্রাইস পড়বে ফ্রেন্ডস দুই হাজার টাকা। দেখেন শাড়ির চেহারা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি শাড়ি দেখেন, এই দেখেন অল ওভার কাজ দেখছেন, কাজ দেখেন। আর অনেকেই বলেন যে ভাই হাতটা কেন সামনে আনেন, রিয়েল স্টোনটা বোঝাই যায় হাত সামনে আনলে যখন ব্লার হয় তখন রিয়েল স্টোনটা বোঝা যায়, প্লাস্টিক স্টোন হলে এটা বোঝা যাবে না, বুঝেন নাই? এর জন্য হাতটা সামনে আনে। ব্লাউজ পিসটা দেখাও, এই যে দুই হাতায় পিঠে, দুই হাতায় পিঠে, এই যে দোপাট্টা, এটার প্রাইস দুই হাজার টাকা, নিচে হালাও। তারপর ফ্রেন্ডস এই দেখেন শাড়ি, একদম রিয়েল স্টোনের উপরে, এটা লেহেঙ্গা স্টাইল মনে হয়, লেহেঙ্গা কাট শাড়ির প্রাইস কত? তেত্রিশ হাজার পাঁচশো টাকা। পিওর ইতালিয়ান সিল্কের উপরে, পিওর ইতালিয়ান সিল্কের উপরে শাড়ির চেহারা দেখেন। এই দেখেন ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখছেন, দেখেন শাড়ির চেহারা দেখেন, পুরো অল ওভার কাজটা, এটা একদম রিয়েল স্টোন, একদম রিয়েল স্টোন, একদম রিয়েল স্টোন। এই যে লেহেঙ্গাটা, মানে কুচি দিয়েও পড়তে পারবেন, লেহেঙ্গা স্টাইলেও পড়তে পারবেন। এই দেখেন ফুল কুচিটা, ফুল কুচিটা একদম লাস্ট পর্যন্ত কুচিটা আছে। আর ব্লাউজ পিসটা দুই হাতায়।
দাম করে দিন।
এটা এটার প্রাইস, এটা কিন্তু দোপাট্টা নাই, এটা দোপাট্টা নাই না, এটা দোপাট্টা নাই, দুই হাজার টাকা, সব দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস এই যে দোপাট্টাটা আগে দেখায় নেই, এই যে শাড়ি, এই যে শাড়ি দেখেন, দোপাট্টা দেখেন, শাড়ির চেহারা দেখেন, শাড়ি হাসতেছে ফ্রেন্ডস, শাড়ি ইতালিয়ান সিল্কের উপরে হাসতেছে, শাড়ির চেহারা দেখেন। এই দেখেন শাড়ি কাছ থেকে দেখাই কেন, কাছ থেকে দেখাইলে কাজ বোঝা যায় যে কি দিয়া কাজ করছে, যে কি দিয়া কাজ করছে বোঝা যায় ফ্রেন্ডস। এই দেখেন ভেলভেট কাটিং পাইট, ভেলভেট কাটওয়ার্ক পাইট। এই যে কুচিটা দেখাইতাছি ফ্রেন্ডস, এই দেখেন, এই যে কুচিটা দেখেন, এই যে কুচিটা দেখছেন, সম্পূর্ণ Jharkhand real stone, Jharkhand real stone. আর দোপাট্টা সব নেটের উপরে, এই যে ফুল কুচিটা, ফুল কুচিটা ফ্রেন্ডস দেখেন শাড়ি দেখছেন। আর দেখো এই দেখেন ব্লাউজ পিসটা, প্রাইস পড়বে দোপাট্টা সহ, এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। ওদিকে সরাও। তো ফ্রেন্ডস এই একটা sari friends, Italian silk, Italian silk. আগে দোপাট্টা, দোপাট্টা এটা কি লিগা, এইটাই দোপাট্টা, অনেক কিছু করার নেই।
ফ্রেন্ডস এটার প্রাইস টেকটা কই, টেকটা টেকটা প্রাইস টেকটা কত লাগানো আছে? আচ্ছা দেখাইতেছি পরে, আগে শাড়ি দেখাই দিই। এটা রেডিশ মেরুন টাইপের কালার, এখানে একটা কোনো প্লাস্টিক স্টোন নাই এবং জাদরুসি করা, জাদরুসির কাজ করা, সালমা করা এবং রিয়েল স্টোন করা, একদম আনকমন একটা শাড়ি। বুঝলাম না এমনি, হ্যাঁ আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, সুন্দর সুন্দর আনকমন একটা শাড়ি। এই দেখেন ফুল অল ওভার কুচিটা দেখাই দিই। এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, প্রাইস তিন হাজার টাকা। শাড়িতে টাকা দিবেন, আমার মুখের কথায় না, শাড়ি দেখে টাকা দিবেন। এগুলা কাজ কি, এগুলা কাজ, এগুলা কাজ কি দেখবেন, শাড়িতে টাকা দিবেন। এটার প্রাইস তিন হাজার টাকা। এই যে ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে, শাড়িতে টাকা দিবেন। ওই যে দোপাট্টাটা ওইটা এই যে এই পাশে রাখলাম, তিন হাজার টাকা এটা। তো ফ্রেন্ডস নেটের শাড়ি, নেটের শাড়ি all over gorgeous, all over gorgeous পাথরের কাজের শাড়ি। নেটের শাড়ি তো খুলন লাগে, এলো মেন সমস্যা। এটা আপুরা খুলে নিয়েন, আমরা খালি কি ছিড়ালাইছি নাকি?
না,
দাঁড়া একটু ছিঁড়ে যাবো, নেট শাড়ি খোলাটাই ভেজাল। এই দেখেন, এই যে ফ্রেন্ডস, এই যে এই শাড়িটা দেখেন, পুরো অল ওভার নেটের শাড়ি, স্টোন কাজের শাড়ি। বাকিটা আপনারা খুলে নিবেন, আমরা আর খুলতে পারবো না। আস্তে আস্তে করে খুলবেন, জোরে টান দিলে কিন্তু ছিঁড়ে যাবো। এটার দাম হলো পনেরোশো টাকা, নেটের শাড়ি, এটা নেটের শাড়ি, এটার দাম পনেরোশো টাকা, দুই হাজার টাকার লোক এটা পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, আনকমন একটা শাড়ি। এই দেখেন দোপাট্টাটা দেখছেন, শাড়ি যেরকম দোপাট্টা এরকম শাড়ির সাথে। বডিটা হলো ইতালিয়ান সিল্ক, জাদরুসি কাজের, বডিটা হলো ইতালিয়ান সিল্ক। এই দেখেন, দেখছেন আনকমন শাড়ি। এই যে বডিটা Italian silk, maroon colour, maroon colour, uncommon sari. আর কুচিটা হলো আপনার অরিজিনাল সামারের উপরে, সামার কাতান, সামার। ওই দেখেন এটা, এই জিনিসটা দেখেন, একটু একটু কাছে আসো। এই দেখেন, এই জিনিসটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর একটা জিনিস, সম্পূর্ণ জাদরুসি, একদম জাদরুসির পাড়ের শাড়ি ফ্রেন্ডস, একদম জাদরুসির পাড়ের শাড়ি। দেখেন, দেখছেন, দেখছেন শাড়ি, দেখেন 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 শাড়ি। আর ব্লাউজ পিসটা এই যে এটা দোপাট্টা সহ, এটার ধরো এই দোপাট্টা সহ এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
এমনি দেখাইলে তো
এটাও সুন্দর, একটু প্রাইসটা দেখায় দিই একটু। এই যে ফ্রেন্ডস, আপনাকে লেগা লাগাইনি, এটা আগে থেকে লাগাই না ছিল, বত্রিশ হাজার পাঁচশো। এগুলো শাড়ি, শাড়ি গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো অ্যাসেট। কালারটা কি কালার? এটা মিষ্টি কালার।
মিষ্টি
এই যে ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখেন, দেখছেন শাড়ির চেহারা দেখছেন, মিষ্টি কালার। আর শাড়ির চেহারা দেখেন মিষ্টি।
সমান করে ধরো,
আরে হ্যাঁ, খালি খোলেই, মানে ধরে না, একটু এমনি যে ধরবা এইটা ধরবো না, আবার এখানে ধরো।
বুঝুন।
এই দেখেন পুরো কুচি দেখেন, এই দেখেন একটু এদিকে টান দিও। হুম, এই দেখেন পাইটটা একটু দেখা তো, ওইভাবে পাইটা এই দেখেন, দেখছেন পাইট, দেখছেন শাড়ি দেখেন। এই যে দোপাট্টা দেখেন, যেটা এটা মনে হয় ইতালিয়ান সিল্ক দেখে, এটা মিষ্টি মেরুন টাইপের কালার। এই যে দোপাট্টা হলো মেরুন কালারের। এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। ওদিকে টান দাও, পঁচিশশো টাকা প্রাইস, পঁচিশশো টাকা। এই একটা শাড়ি দেখেন, কোনো একটা মানে স্টোনগুলো দেখেন একদম সেরকম রিয়েল স্টোন, সেরকম সেরকম রিয়েল স্টোন। দোপাট্টাটা আগে দেখাইনি ফ্রেন্ডস, এই যে দোপাট্টা দেখছেন, দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা। শাড়ির প্রাইস হলো তিরিশ হাজার পাঁচশো। বডিটা হলো যে এটা নেটের উপরে ইতালিয়ান সিল্ক কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক। হলো তো এই দেখেন, এই যে কুচিটা ফ্রেন্ডস দেখছেন, কুচি কুচি সিস্টেমটা দেখছেন, স্টাইলটা দেখছেন, ধরনটা দেখছেন সেরকম। এই যে দেখছেন কালারটা হলো পিঙ্ক কালার, অনেক সুন্দর পিঙ্ক কালার। আর ব্লাউজ পিসটা এই যে ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা এটা দোপাট্টা সহ ফ্রেন্ডস পড়বো দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই একটা শাড়ি আছে friends, maroon colour, reddish maroon, reddish maroon colour. শাড়ির চেহারা দেখেন খালি, শাড়ির চেহারা দেখেন, ওরে বাবা শাড়ির চেহারা ফ্রেন্ডস দেখেন। শাড়ি একটু দাও তো, একটু উপরে দাও, এই দেখেন শাড়ির চেহারা দেখছেন, এখানে কাজটা কোন ভাবে চলে গেছে দেখছেন। এই দেখেন, এই দেখেন, দেখছেন শাড়ি। তারপরে এই যে ফুল অল ওভার শাড়িটা ফ্রেন্ডস, ফুল অল ওভার শাড়িটা দেখাইতেছি। একটু পাইটটা দেখেন, একটু পাইটটা ঢেউটা দেখেন, এই দেখেন পাইটটা দেখছেন, আর টুকরোটা এই যে ফ্রেন্ডস দেখেন, এই এই দেখেন, দেখছেন পাইট দেখছেন। আর এই যে হলো দোপাট্টাটা, সরি যে ইয়াটা, সরি ব্লাউজ পিসটা ফ্রেন্ডস।
ব্লাউজ
এই শাড়িটার প্রাইস পড়বো তিন হাজার টাকা, এই শাড়িটার প্রাইস পড়বো তিন হাজার টাকা দোপাট্টা সহ। দোপাট্টা দেখাইছি প্রথমে।
ভেলভেটটা দেন।
তো ফ্রেন্ডস এটা ভেলভেটের শাড়িটা, ভেলভেট। দোপাট্টাটা দেখেন, দোপাট্টা দেখেন, এই যে ভেলভেটের শাড়ি, ভেলভেট বডিটা ভেলভেটের উপরে, বডিটা ভেলভেটের উপরে, একদম ডিপ মেরুন কালার ভেলভেট। একটু দেখছেন শাড়িটা, দেখছেন কত সুন্দর শাড়ি। এই দেখেন কাজ দেখেন, এটা কুচিটা আবার হলো সিল্কের উপরে, কুচিটা হলো সিল্কের উপরে, অনেক সুন্দর সিল্ক, অনেক ফাইন সিল্ক। এই সিল্কের উপরে কুচিটা অনেক সুন্দর সিল্কের উপরে, একদম স্টোন ওয়ার্কের কাজ। এই যে শাড়ি ফ্রেন্ডস, এটা ব্লাউজটা হলো যে এটা, ব্লাউজটা এটা, দোপাট্টা এটা ফ্রেন্ডস। এটা সাতত্রিশ হাজার টাকা দামের শাড়ি, এটার প্রাইস পড়বো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এই একটা শাড়ি, এই একটা শাড়ি ফ্রেন্ডস মনে হয় পঞ্চাশের উপরেই আছে। প্রাইস কত ফ্রেন্ডস? আমি বলছি না, দেখেন আমার কথা মিশে হয় না, দেখেন অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা। এগুলা ইন্ডিয়া থেকে অফার নিচ্ছি, আপনাদের অফার দিচ্ছি। এগুলো অফার পাইছি দেখে আপনাদের অফার দিতেছি। এখানে কোনো প্লাস্টিক স্টোন নাই, বেলভেটের উপরে করা। পাটটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে। এই ফুল শাড়িটা দেখাই, ফুল শাড়ির কাজটা দেখেন, দামি শাড়ি দামির মতো করে দেখাইতে হইব। বড় বড় শোরুম থেকে ঠিকই এগুলো আপনারা অনেক টাকা দিয়ে নেবেন। আমরা অফার দিছি, এই অফার পর্যন্ত সীমাবদ্ধ। শাড়ি এটা অনেক সুন্দর। ব্লাউজ পিসটা এই দেখেন, দুইটা হাতা, দুইটা হাতা আর দুইটা পিঠে। ফ্রেন্ডস এটার প্রাইস, দোপাট্টা দেখেন যে এটা, এটা প্রাইস পড়বো তিন হাজার টাকা। এটা প্রাইস পড়বো তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রাইস পড়বো। এই যে একটা শাড়ি, এটা দেখাইছি না একটা
হুম, এরকম টাইপের ডিজাইনটি।
এরকম টাইপের, এটাই দেখাইছি না, আলাদা ডিজাইন আলাদা। হুম, এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, অনেক সুন্দর ফ্রেন্ডস। স্টোন দেখেন, বডিটা দেখেন, এই যে বডিটা দেখছেন, এই দেখেন, দেখছেন পাড় দেখেন, পাড় দেখো, এই পাড়ের ঢেউ দেখেন, দেখছেন, এবার দেখেন এই যে ফ্রেন্ডস, এটা প্রাইস পড়বো পঁচিশশো টাকা। কুচিটা মেরুন কালার, অনেক সুন্দর, ইতালিয়ান সিল্ক। আর দোপাট্টাটার সাথে, দোপাট্টাটা অবশ্য উল্টা বাস করছে, আমি এই যে ভাও করে দেখাইতেছি, দেখেন এই যে দোপাট্টাই যেরকম দেখছেন উল্টা বাস করা। পঁচিশশো টাকা তোমার দিয়ে তো।
বারো মিনিট হয়েছে, বারো মিনিট হয়েছে।
এটাও সুন্দর, হুম এটাও সুন্দর, এটাও সুন্দর, অল ওভার বডিটা সুন্দর, কাতানের উপরে ভেলভেট কাটিং করা, সুন্দর শাড়ি। অল ওভার শাড়ি এরকম, অল ওভার শাড়ির কাজটা এরকম। এই দেখেন কুচিটা দেখেন, অল ওভার শাড়ির কাজটা এরকম। ব্লাউজ পিসটা দেখাও তাড়াতাড়ি করতে হবে একটু। এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে দোপাট্টা, এটা প্রাইস দুই হাজার টাকা। আলাদা ফ্রেন্ডস, যারা চাইতেছেন যে আমি ম্যাচিং গোল্ডেন নিব, ম্যাচিং গোল্ডেন নিব, দেখেন এই যে শাড়ির চেহারা দেখেন, ম্যাচিং গোল্ডেন একদম।
ছয় নম্বর ঠিক আছে।
কালারটা কি, মানে দুধের উপরে যে কালারটা পড়ে ক্রিম কালার, সেই ক্রিম কালারটা ফ্রেন্ডস। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র তিন হাজার টাকায় শাড়ির চেহারা দেখেন শাড়ি, দেখছেন, তিন হাজার টাকা প্রাইস।
ব্লাউজ পিসটা এই দেখেন, দুই হাতায় পিঠে, দুই হাতায় পিঠে, আর এই যে দোপাট্টা, এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রাইজের শাড়ি। এটা হলো খাদ্য বেনারসির উপরে, খাদ্য বেনারসির উপরে, খাদ্য বেনারসির উপরে পেঁয়াজি, মিষ্টি পেঁয়াজ কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। দেখছেন শাড়ির চেহারা দেখেন, আঁচল দেখেন, এই যে ফুল অল ওভার বডিটা, এই দেখেন সুন্দর। ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কই গেল? এই যে ব্লাউজ পিসটা, চমৎকার ব্লাউজ, সম্পূর্ণ পাথরের কাজ, পঁচিশশো টাকা। এই একটা জিনিস অজ্ঞান হয়ে যাবেন গা। শাড়ি, খালি শাড়ি দেখেন, খালি শাড়ি দেখেন যে কি দিতাছি, খালি শাড়ি দেখবেন যে কি দিতাছি। মাত্র তিন হাজার টাকা, আমি আগেই প্রাইস বলে দিতাছি। এগুলা তিন হাজার টাকা না, ছয় নয় দশ হাজার টাকা খুঁজবেন পাইবেন না, তিন হাজার টাকা খালি দিতাছি। কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে যদি মনে হয় যে আমি অফার দিচ্ছি তাইলে নিবেন, নাহলে নাই। দরকার লাগলে একটু বড় শোরুমগুলো দেখে আইসেন, আপনারা বুঝতে পারবেন। এই যে ব্লাউজ পিসটা, এটা প্রাইস তিন হাজার টাকা ফ্রেন্ডস। কালার দেখছেন, তিন হাজার টাকা। এই যে তিন হাজার টাকায় অফার। আর একটা রসমালাই আছে, এই যে রসমালাই দেখেন, এই যে রসমালাই দেখেন,
ওটা থাক।
এই যে রসমালাই দেখেন, মাত্র তিন হাজার, সরি এটা তিন হাজার না, এটার প্রাইস চার হাজার। একদম রিয়েল স্টোন, খানদানি জিনিস, খানদানি জিনিস, চার হাজার টাকা price. Italian silk, pure Italian silk, পুরো রসমালাই, পুরা রসমালাই, চার হাজার টাকা, চার হাজার টাকা ফ্রেন্ডস, চার হাজার টাকা, ছত্রিশ হাজার টাকার শাড়ি চার হাজার টাকা। এডি একদম এডি রিয়েল স্টোনের কাজ। এই যে ব্লাউজ পিসটা ধরো, এই যে দোপাট্টা দেখেন, চার হাজার টাকা, এটা চার হাজার টাকা প্রাইস। তো ফ্রেন্ডস এই যে একটা শাড়ি, এই দেখেন, এই দেখ, উরে বাবা রে বাবা রে বাবা, চার হাজার টাকা। শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, শাড়িতে টাকা দিবেন, আমার দেওয়ার দরকার নেই। এই যে এই দেখেন, এটা প্রাইস চার হাজার টাকা, চার হাজার টাকা। এই দেখেন লেহেঙ্গা স্টাইলের, একদম ইতালিয়ান সিল্ক, শাড়ির চেহারা দেখেন গোল্ডেন, শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা ওদিকে টান দেখলে এটা এদিকে থাকবে। হুম, এই দেখেন পুরা শাড়িটা দেখেন স্টোন ওয়ার্কের কাজ। এটা লেহেঙ্গাটা ফ্রেন্ডস, এটা রেডি গুচি আর কি, লেহেঙ্গা না। এই দেখেন শাড়ি, এই যে ফ্রেন্ডস দোপাট্টা সহ এটার প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা প্রাইস। খামদানি জিনিস বাকি আছে, আরো আরো খামদানি দেওয়া বাকি আছে ফ্রেন্ডস। এই দেখেন কি দিতাছি, খালি দেখেন কি দিতাছি, কয় টাকা দামের শাড়ি দিতাছি। এই দেখেন শাড়ি, শাড়ির চেহারা দেখেন, এগুলা চোকান্দার মুকান্দার শাড়ি না। ওই যে কিছু মানুষ আছে সারাদিন চোকান্দার মুকাদান থাকলে ওই শাড়ি না, এগুলা চেহারা হাসতেছে, মানে চেহারা দেখলেই নবাব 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 একটা ভাব আছে, চেহারা দেখলেই নবাব নবাব। এই যে দেখেন, দেখছেন, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস এটা এটা ফিরোজা কালার, এই কালারটা খুব রেয়ার কালার, তারপরেও দিচ্ছি। এই দেখেন ফিরোজা কালার, দেখছেন শাড়ির চেহারা দেখেন, এই দেখেন, এই দেখেন। এগুলো সবচেয়ে ভালো দোকানে এসে নেবেন, দোকানে এসে দেখে নেবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে কয় টাকা দামের শাড়ি দিছি। এই যে দোপাট্টা, এটা কত? পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা সরাও। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখায় দেয় ভেলভেট, ভেলভেট। এই যে শাড়ি দেখেন ফ্রেন্ডস, ভেলভেটের উপরে একদম রিয়েল স্টোন, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস চার হাজার টাকা। এই বেল বডিটাই ইয়া কর, এই দেখেন, দেখছেন শাড়ি এখানে, এই দেখেন বর্ডার দেখেন, এই দেন বর্ডার, খালি কাহিনী দেখেন, দেখেন দেখছেন জিনিস দেখেন, জিনিস ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট। আর এই যে কুচিতে থাকবে এই ডিজাইনটা ফ্রেন্ডস, এটা কিন্তু গর্জিয়াস শাড়ি, ওই যে হালকা পাতলা না, পুরো all over velvet, all over velvet. এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা। এই যে দোপাট্টা সহ চার হাজার টাকা। শাড়ি দেখাই দিলাম, খানদানি শাড়ি। খালি আপারা অনেকদিন ধরে কইতাছে ভাই জুয়েল ভাই দেন না কে, দেন না কে, এর লেগে দিতাছি মন খুইলা। আমার বোনেরা খুশি, আমি খুশি। দেখেন শাড়ির চেহারা দেখছেন, শাড়ির চেহারা একদম রিয়েল স্টোন, ইতালিয়ান সিল্ক, কোনো নর্মাল জর্জেট মর্জেট না। এই যে ফ্রেন্ডস ব্লাউজ দেখো, তিন হাজার টাকা। শেষ না? এই দোপাট্টা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।